ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সর্বত্র বিএলওরা তাদের ফর্ম বিলি করার প্রসিডিওর শুরু করে দিয়েছে। গত চার তারিখ থেকে ফর্ম বিলি চলছে, কিন্তু তার মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। ফর্ম বিরাট সমস্যা, SIR ফর্মে বিরাট একটা সমস্যা, বিশেষ করে ফর্ম ফিল আপটা নিয়ে সমস্যা। আমি কয়েকজন বিএলওর সঙ্গে কথা বলে দেখলাম, তাতে বুঝলাম যে ট্রেনিংটাও সঠিক সঠিকভাবে হয়নি, বা হলেও বিএলওরা বোঝেননি। তার মানে কয়েকটা বিভ্রাট, যেমন ধরুন বিবাহিত মহিলারা কি লিখবেন, যে পার্টটা প্রথম পার্ট যেখানে লিখতে হবে, যেটা ভোটারের জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার লেখার কথা সেই পার্টে আছে পিতা অথবা অভিভাবকের নাম। কিন্তু একজন বিবাহিত মহিলা কি লিখবেন? যে বিবাহিত মহিলার ভোটটা তার স্বামীর বাড়িতে এবং স্বামী অভিভাবক, সেক্ষেত্রে বাবার নাম লিখবে না স্বামীর নাম লিখবে? কারণ ওখানে বাবা এবং অভিভাবক, বাবা অথবা অভিভাবক, বাবা লিখলেও হয়, অভিভাবক লিখলেও হয়, তাহলে কোনটা লিখলে সঠিক হবে বলতে পারছেন না। তাই তো এ পার্টটা তো আমার জানা নেই। আবার ডকুমেন্টসে যখন জন্ম তারিখ নেই, জন্ম মাস নেই, শুধু সালটা আছে, তাহলে এখানে জন্ম তারিখ কোথা থেকে লিখবে, মাসটা কোথার থেকে লেখা হবে? আবার দেখা যাচ্ছে ডকুমেন্টসে অন্য ডকুমেন্টসের সঙ্গে মিল নেই, এখানেই তো অমিল, অন্য ডকুমেন্টসে মাস তারিখ আছে কিন্তু সাল অন্য আছে, তাহলে কি হলো, অমিল হয়ে গেল, কোনটা লিখবে? এরকম বিভিন্ন রকম সমস্যা নিয়ে আজকে আমি আপনাদের ভিডিও করছি, আপনাদের দেখাবো। এবং এটা ওয়ান স্ক্রিনে ফর্মটা ধরে শুধু এই পার্টটা, কারণ দুই হাজার দুই সালের ভোট যাদের আছে তাদের পার্ট আলাদা, দুই হাজার দুই সালে ভোট নেই সে পার্ট আলাদা, আত্মীয়ের ভোট আছে, বাবা মা ঠাকুরদা ঠাকুমা ভোট থাকলে আর হিয়ারিং হবে না, অন্য লিঙ্ক দেখালে হিয়ারিং হবে, এটা পরিষ্কার হয়ে গেছে। সুতরাং এই পার্ট সবাই বুঝে গেছে, এই পার্ট খুবই ইজি। কিন্তু এই পার্টটা নিয়ে আলোচনা সোশ্যাল মিডিয়া বলুন, মেন স্ট্রিম মিডিয়া বলুন, কোথাও এই পার্টটা নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। যেহেতু এই পার্টটা এই পঁচিশ সালের ভোটের ভোটার লিস্টের নিরিখে তৈরি করা, সেহেতু তো এই পার্টটা আমি আপনাদের একটুখানি অন স্ক্রিনে দেখিয়ে দেবো আজকে, এবং এই বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। ফর্মের ধরে ধরেই আমি আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দেব। চলুন দেখি। অন স্ক্রিনে আপনারা দেখছেন একটি এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্ম এটা দেখছেন। সেই এনুমারেশন ফর্মে পার্ট আমি প্রথম পার্টে যাব না, যেটা প্রিপ্রিন্ট থাকবে সেটাই আমি যাব না। দেখুন enumeration form annexure three, pre pre print যেটা থাকবে সেটা আপনারা সবাই বুঝে গেছেন, আর ওটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। কিন্তু তারপরে দেখুন এখানে একটা ডেট অফ বার্থ লেখার জায়গা আছে। কার ডেট অফ বার্থ লেখা হবে?
যার নামে এই ফর্মটা এসেছে সে ডেট অফ বার্থ লিখবেন। কোথায় লিখবেন? এইখানটা লিখবেন। তাহলে এখানটায় ডেট অফ বার্থ লিখতে হবে। ডেট অফ বার্থ লিখতে হবে। তাহলে আপনার ধরুন ভোটার লিস্টে ডেট অফ বার্থ শুধু সালটা আছে আর মাস তারিখটা নেই, তাহলে কি করবেন? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর হলো আপনি আপনার যে কোনো ডকুমেন্টসে যেখানে সঠিক মাস, তারিখ এবং সাল আছে সেটা লিখবেন। তাহলে সেইটা এখানে লিখে দেবেন। তারপরে আপনি তাহলে বুঝতে পেরেছেন যে যাই থাকুক ক্রস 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 দিয়ে যদি শুধু আপনার ইয়েটা থাকে, সালটা থাকে, তাহলে আপনি এখানে আপনার যেখানে সঠিক ডেট তারিখ আছে সেটা লিখবেন। তারপরের ঘরে আপনি আধার নাম্বারটা লিখবেন, অসুবিধে নেই, এটা বুঝতে কোনো সমস্যা নেই। তারপরের ঘরটাতে মোবাইল নাম্বার লিখবেন। তারপরে সমস্যা হলো এই ঘরটা নিয়ে। ধরুন আপনি পুরুষ মানুষ, কোনো সমস্যা নেই, এখানে আপনি বাবার নাম লিখবেন। এখানে আছে বাবা অথবা অভিভাবকের নাম, বাবা এবং অভিভাবকের নাম লেখা যাবে, বাবা অথবা অভিভাবকের নাম। তাহলে আপনি পুরুষ, বাবার নাম লিখে দেবেন। আপনি অবিবাহিত মহিলা, আপনিও বাবার নাম লিখে দেবেন। আবার বিবাহিত মহিলা যার ভোট বাবার বাড়িতে আছে তিনিও বাবার নাম লিখে দেবেন। কিন্তু সমস্যা হলো বিবাহিত মহিলা যার ভোট শ্বশুর বাড়িতে আছে এবং স্বামী গার্জিয়ান, স্বামীর নাম দেওয়া আছে, সেক্ষেত্রে কি হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু এই প্রশ্নের উত্তর অনেক বিএলও দিতে পারছে না। এই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি হবে? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে বাবা এবং অভিভাবকের অথবা অভিভাবকের নাম লেখা যাবে। তাহলে অভিভাবক তো এখন স্বামী, তাহলে স্বামীর নাম লিখলে হবে না কেন? নিশ্চয়ই হবে। আবার বাবা নাম লিখতে হয়, কিন্তু এখানে দীর্ঘ আলোচনা কনক্লুশনের পরে যেটা হলো সেটা হলো এই, যেহেতু নিচেই স্পাউস নেম বা অভিভাবকের নাম, হ্যাঁ, স্বামী অথবা স্ত্রীর নাম লেখার জায়গা আছে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম লিখবেন। এই যে এই ঘরটা রয়েছে এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লেখার ঘর, যেহেতু স্বামীর নাম এখানে লেখার স্কোপ আছে, সুযোগ আছে, এবং স্বামীর এখানে এপিক নাম্বার লেখার সুযোগ আছে, সেই হেতু এখানে বিবাহিত মহিলারাও যতই স্বামীর বাড়িতে ভোট থাকুক না কেন এই বাবার নামটা এখানে লিখে দেবেন। বাবা বা গার্জিয়ানের নাম যেখানে আছে এখানে বাবার নামটা লিখে দেবেন, বাবার এপিক নাম্বারটা লিখে দেবেন, তারপরের ঘরে মায়ের নাম লিখবেন, মায়ের এপিক নাম্বার লিখবেন, তার ঘরের ঘরে স্বামীর নাম লিখবেন, স্বামীর এপিক নাম্বার লিখবেন। তাহলে বোঝা গেল।
এখন সমস্যা হয়েছে অন্য ডকুমেন্টসের সঙ্গে আপনাদের মিলছে না এই ডেট অফ বার্থ, কিন্তু এখানে ভুল থাকতে পারে। আপনি ডেট অফ বার্থটা যেখানে ঠিক আছে সেইখানটাই লিখবেন, সেই সেটাই সঠিক সঠিক লিখবেন। যদিও এটা দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের নিরিখে লেখার কথা, তথাপি আপনার ডকুমেন্ট যা আছে সেই হিসাবে আপনি লিখবেন, এইটা বলার ছিল। এছাড়া দু হাজার দুই সালের ভোটার লিস্ট, দুই হাজার দুই সালে যার নাম আছে সে লিখবে এই ঘরটা, এই ঘরটায় লিখবে যা দুই হাজার দুই সালের ভোট নেই, এগুলো আপনারা জানেন, এগুলো নিয়ে আমি আর ডিসকাস করছি না। তারপরে লাস্টে এখানটায় আপনি সই করবেন, তারপরে এখানে বিএলও সই করে জমা হয়ে যাবে। আপনি রিসিপ্ট কপি একটা করে নেবেন আর অন্যটা বিএলওর কাছে জমা দিয়ে দেবেন। তাহলে নিশ্চয়ই বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।